মথুরাপুরে খড়ের গাড়িতে ভয়াবহ আগুন, পুড়ে গেল আস্ত একটা লরি, ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কালীতলায় খড়ের গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। শুক্রবার রাত প্রায় নটা দশটা নাগাদ ঘটনাটি ঘটে। প্রাথমিক অনুমান, খড় বোঝাই করে লরিটি রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই আগুনে জ্বলে ওঠে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গাড়ির বিভিন্ন অংশে। রাস্তার পাশে আগুন জ্বলতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। আগুনের ভয়াবহতা বুঝে লরির চালক বড়সড় দুর্ঘটনা এড়াতে গাড়িটিকে পাশের খালের জলে নামিয়ে দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান mathurapur থানার পুলিশ, পাশাপাশি দমকল বিভাগেও খবর দেওয়া হয়। এর কিছুক্ষণের মধ্যেই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। দীর্ঘ চেষ্টার পর আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়, তবে ততক্ষণে লরিটির বহু অংশ পুড়ে ছাই হয়ে যায়। খড় ভর্তি থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল বলে অনুমান দমকল কর্মীদের। স্থানীয় সূত্রে জানা গেছে, ওপরে বিদ্যুতের লাইন থেকে শর্ট সার্কিট হতে পারে, তবে এ বিষয়ে পুরো ঘটনা খতিয়ে দেখছে mathurapur থানার পুলিশ। স্বস্তির বিষয়, এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। স্থানীয়দের তৎপরতা এবং চালকের দ্রুত সিদ্ধান্তের ফলে বড়সড় বিপদ এড়ানো গিয়েছে বলে মনে করছে প্রশাসন। তবে শর্ট সার্কিট না অন্য কোনো কারণে এই আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে mathurapur থানার পুলিশ।
ড্রাইভার ড্রাইভারটা বলি ওখানে রাখুনি, আরো ধরে যাবে, জলে ফেলে দাও।
আগুন ওখানে পড়লো। হ্যাঁ, আমরা ফেলে দিয়েছি, ড্রাইভার সমেত ফেলে দিয়েছি।
হ্যাঁ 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 ড্রাইভার ওখানে দিয়েছিল, দিলে আমরা বলি ও
ড্রাইভার ড্রাইভারটা কিন্তু খুব চালু ড্রাইভার ছিল, ড্রাইভারটা খুব চালু ড্রাইভার ছিল। সেই এই মুখের ধারে এসে লেবে গেছে, গেলে তারপর আমরা ফেলে
আরো গতি হয়ে না না, ড্রাইভার বেরিয়ে গেছে এখান থেকে, আমরা ঠেলে লাস্টে লাভিয়ে দেওয়া হয়েছে। বলছে ড্রাইভার ফের ওখানে খুব রিক্সে গাড়িটা চালিয়ে নিয়ে এসে ওখানে লাগিয়ে দিয়েছে। দিলে ড্রাইভার বলছে ফেলে দিলে ফেলে দিয়েছে, বলে চারজন এই গাড়ি, চারজন ঠেলতে পারি এই গাড়ি, ঠেলে নিয়ে কোনো রকমে নিয়ে ফেলে দিয়েছে।
বলে আমরা চার পাঁচজন মিলে ঠেলে ফেলে দিলাম।
ঘটনা আরো ওখানে রিক্স তো না, এই দাউ দাউ।